সালাম আলাইকুম। বনের রাজা হলো সিংহ। হঠাৎ এই দানব আকারের মহিষটিকে ধরে খাবে এই প্রত্যাশায় তাকে ধাওয়া করতেছে এবং মহিষটির পিছনে কামড়ে ধরে তাকে ঘায়েল করার চেষ্টা করতেছে। এদিকে এত বড় মহিষ, গায়ে প্রচুর শক্তি, তাকে ঘায়েল করা এত সহজ ব্যাপার না। দেখেন ভাই, মহিষটি ধীরে ধীরে পানির দিকে চলে যাচ্ছে। এদিকে সিংহের বিপদও কিন্তু কাছাকাছি চলে আসছে। যথারীতি মহিষটি গভীর পানির দিকে চলে গেল। সিংহ এতটাই লোভে আচ্ছন্ন ছিল যে সে কিন্তু পানির কোনো কিছু না, সে ডাঙার রাজা হইতে পারে, সে স্থলের রাজা হইতে পারে, সে কিন্তু পানিতে তার কোনো অস্তিত্ব ভূমিকা সে নাই। সে নিজের কথা সে খেয়াল না করে করল না। অবশেষে সিংহটি গভীর পানিতে টিকতে না পেরে মহিষটাকে ছেড়ে দিল। ছেড়ে দিলে কি হবে, তাকে তো আর ছাড়বে না, তাকে কিন্তু ঠিকই টার্গেট করে ফেলেছে কুমির মামা। ইতিমধ্যেই কুমির মামা তার দিকে ছুটে আসছে এবং কিছুক্ষণের মধ্যে সে অন্যের শিকার হয়ে গেল।